আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা এই ভিডিওতে জানবো দু হাজার পঁচিশ সালে চিলির ওয়ার্ক পারমিট ভিসা সম্পর্কে। তো প্রিয় দর্শক, ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন। তো প্রিয় দর্শক, এই ভিডিওতে আমরা জানবো দুই হাজার পঁচিশ সালে চিলির ওয়ার্ক পারমিট ভিসার সর্বমোট খরচ সম্পর্কে। প্রিয় দর্শক, এই খরচ সাধারণত দুটি বিষয়ের উপর নির্ভর করে, সরকারি ফি এবং আবেদন খরচ। দ্বিতীয়টি হচ্ছে এজেন্সি ফি। ভিসা ফি, চিলিতে কাজের ভিসার জন্য সরকারি ফি সাধারণত নির্ভর করে আপনার দেশের উপর। ভিসা ফি সাধারণত সতেরো ডলার থেকে শুরু করে এক হাজার ডলার পর্যন্ত পড়তে পারে। তবে বাংলাদেশের জন্য নির্দিষ্ট পরিমাণ ভিসা ফি পড়ে থাকে। এটি সাধারণত পাঁচ ডলার থেকে শুরু করে দশ ডলারের মধ্যে পড়বে। এটি একক প্রবেশের ভিসার জন্য। ভিসা প্রসেসিং ফি, কিছু ক্ষেত্রে ভিসা প্রসেসিং এবং অন্যান্য প্রশাসনিক খরচের জন্য অতিরিক্ত টাকা লাগতে পারে। দ্বিতীয় রয়েছে এজেন্সি ফি। এজেন্সির মাধ্যমে গেলে চিলিতে কাজের ভিসা পেতে হলে একজন নিয়োগকর্তার প্রয়োজন হয়, যিনি আপনার হয়ে অভিবাসন কর্তৃপক্ষের কাছে আবেদন করবে। এই প্রসেসটি জটিল হয়, অনেকেই এজেন্সির সাহায্য নেয়। এজেন্সির মাধ্যমে গেলে মোট খরচ প্রায় ছয় লক্ষ টাকা থেকে শুরু করে বারো লক্ষ টাকার মতো পড়বে বা তার চেয়েও বেশি পড়তে পারে। এই ফি এজেন্সির পরিষেবা যেমন ডকুমেন্ট প্রসেসিং, অনুবাদ, নোটারি এবং চিলিতে নিয়োগকর্তার সাথে যোগাযোগের উপর ভিত্তি করে নির্ভর করা নির্ধারণ করা হয়। অন্যান্য সম্ভাব্য খরচ পুলিশ ক্লিয়ারে ক্লিয়ারেন্স সার্টিফিকেট খরচ, মেডিকেল পরীক্ষা খরচ, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতার সনদের অনুবাদ খরচ, বিমান ভাড়া প্রায় এক লক্ষ টাকার উপরে পড়তে পারে। প্রিয় দর্শক, সর্বমোট যদি হিসাব করা হয় এই খরচ প্রায় এজেন্সির মাধ্যমে গেলে সাধারণত ছয় লক্ষ টাকা থেকে শুরু করে বারো লক্ষ টাকার মতো পড়বে। আপনারা যেভাবে যান না কেন অবশ্যই বিশ্বস্ত এজেন্সির মাধ্যমে যাওয়ার চেষ্টা করবেন। আপনারা যে কোনো তথ্য জানতে কমেন্ট বক্সে কমেন্ট করুন। ভিডিওটি ভালো লাগলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। অবশ্যই পূর্বের মতো আবারও বলছি, যাওয়ার পূর্বে অবশ্যই বিশ্বস্ত এজেন্সির মাধ্যমে আবেদন করার চেষ্টা করবেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। Thanks for watching this.